আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তিরানব্বই পাতার অনুশীলনী চার পয়েন্ট তিন থেকে ষোলো থেকে বাইশ পর্যন্ত যে যোগ অঙ্কগুলো আছে এই যোগ অঙ্কগুলো সমাধান করব। তোমরা তোমাদের গণিত বইয়ের তিরানব্বই পাতা বের করো। দেখো যোগ করো বলে লেখা আছে, এখানে ষোলো নম্বর থেকে শুরু। দেখো ষোলো নম্বরে যে অঙ্কটা আছে three A plus four B R A plus three B. দেখো মাঝখানে একটা কমা আছে না, কমার আগে এটা একটা রাশি, কমার পরে এটা আর একটা রাশি, তার মানে ষোলো নম্বরে দুইটা রাশি আছে। এই দুইটা রাশি এখন যোগ করব। দেখো প্রথমে আছে কত, three A plus four B, আর এই পাশে আছে এ প্লাস থ্রি বি। তাহলে এর নিচে আমরা এ লিখবো। দেখো এ আছে না, এর নিচে এ লিখবো, এ প্লাস থ্রি বি, সংখ্যা নিচে সংখ্যা আর অক্ষরের নিচে অক্ষর। এবার ঠিক আমরা যেভাবে যোগ করি ওইভাবে যোগ করব। তো পাটিগণিতে আমরা করি কি ডান দিক থেকে, আর বীজগণিতে যে যে দিক থেকে খুশি আমরা করতে পারি, কোনো সমস্যা নেই। দেখো প্রথমে এখানে আছে থ্রি এ আর এখানে আছে এ, এ এ মানে কত, এর সামনে কিন্তু ওয়ান আছে। হ্যাঁ, কোনো অক্ষর যদি একলা একলা থাকে তার মানে তার সামনে ওয়ান আছে। এখন থ্রি আর ওয়ান যোগ করলে কত, ফোর হয় না, ফোর আর এ কিন্তু বসে যাবে। তারপর দেখো এখানে যোগ আছে, যোগ চিহ্ন দিয়ে দিলাম। এবার ফোর আর থ্রি যোগ করলে কত হয়, সেভেন হয়, সেভেন আর বি বসে গেল, এটাই কিন্তু উত্তর। এবার সতেরো নম্বর দেখো, সতেরো নম্বরে এখানে কয়টা রাশি আছে, একটা দুইটা তিনটা রাশি আছে। তাহলে তিনটা রাশি আমরা পরপর তুলি। দেখো প্রথমে আছে two A plus three B, তারপরটা আছে three A plus five B, তারপরটা আছে five A plus six B. এবার যোগ করে ফেলি। দেখো এখানে দুই আর তিন পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, এখানে কিন্তু কোনো হাতে থাকবে না, বীজগণিতিক অঙ্কে কোনো হাতে থাকবে না, যা হবে তাই বসে যাবে। দশ এসে দশই বসায় দিব, তাহলে দশ হলে কি টেন, এ আছে এ বসে গেল। এবার এখানে দেখো তিনটায় যোগ না, তাই যোগ চিহ্ন দেব। এবার তিন আর পাঁচ কত, আট, আট আর ছয় চোদ্দ, এখানে চোদ্দ বসে যাবে, চোদ্দ আর পাশে আছে বি, বি বসে গেল। দেখো খুবই সহজ কিন্তু। এবার দেখো আঠারো নম্বরটা, দেখো প্রথমে আছে four A minus three B, তারপরে আছে দেখো প্রথমে মাইনাস থ্রি এ, তার মানে সামনে দিতে হবে মাইনাস থ্রি এ প্লাস বির নিচে বি হবে, সংখ্যার নিচে আমরা ফাঁকা রাখবো। তারপর এটা হচ্ছে two A plus three B, দেখো two A plus three B.
এবার যোগ করব। দেখো আগের অঙ্কগুলো কিন্তু কোনো বিয়োগ চিহ্ন ছিল না, কিন্তু এই অঙ্কটার মধ্যে বিয়োগ চিহ্ন আছে। এই ক্ষেত্রে কি করব? দেখো প্রথমে দেখো দুই এবং চার এই দুইটার আগে কিন্তু কোনো বিয়োগ চিহ্ন নেই, তার মানে এই দুইটার আগে কিন্তু যোগ চিহ্ন আছে। এই দুইটা যোগ করো, তো চার আর দুই যোগ করলে কত হয়? ছয় হয় না? সেই ছয় থেকে এই তিন বিয়োগ করতে হবে। তো ছয় থেকে তিন বিয়োগ করলে কত হয়? তিন হয়। তাহলে লিখবো হচ্ছে থ্রি এ। আরেকবার ভালো করে বোঝো। দেখো যে দুইটার আগে যোগ আছে সেই দুইটার কাজ আগে করে নেব। যেমন চার আর এই দুই কত হয়? ছয় হয়। তো চার আর দুই ছয়, সেই ছয় থেকে এবার এই তিন বিয়োগ করে দেব। বিয়োগ করলে কত হয়? তিন হয়। এখন এখানে চিহ্ন কি যোগ হবে না বিয়োগ হবে? দেখো চার আর দুই যোগ করলে ছয় হয়েছে না? ছয় বড় না? এই বড়র আগে যোগ চিহ্ন আছে, তাই এখানে যোগ চিহ্ন হবে, তাই প্রথমে যোগ চিহ্ন দেওয়ার দরকার নেই। এবার এইটা দেখো, এখানেও দেখো দুইটা যোগ চিহ্ন আছে, তার মানে এটা থ্রি আর এই বি মানে হচ্ছে সামনে ওয়ান আছে, তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে কত? ফোর হয়। তার মানে ফোরের আগে যোগ, আর ফোর থেকে এই থ্রি কি করতে হবে? বিয়োগ আছে না, বিয়োগ করে দিতে হবে। তাহলে ফোর থেকে থ্রি বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। ওয়ান মানে শুধু বি হবে, এবং চিহ্ন হবে কি? যোগ চিহ্ন। সবসময় খেয়াল করবো যে বড় সংখ্যার আগে যে চিহ্ন সেই চিহ্ন দেব। এই দুইটা যোগ করতে বড় হয়ে যাচ্ছে, সেই জন্য যোগ চিহ্ন হবে। এবার দেখো উনিশ নাম্বার, উনিশ নাম্বারে দেখো তিনটা রাশি আছে, তাহলে প্রথম রাশি কোনটা? এইটা। কত লিখবো? Seven x plus five y plus two z. তারপরটা দেখো three x minus six y plus seven z, তারপরে minus nine x plus four y plus z. দেখো এই অঙ্কটার মধ্যেও কিন্তু কি মাইনাস আছে, তো কোনো চিন্তা নেই, মাইনাস থাকলে কোনো সমস্যা নেই। আমরা প্রথমে খেয়াল করব যে মাইনাস তো একটার আগে আছে, কিন্তু প্রথম দুইটার আগে তাহলে কি আছে? যোগ চিহ্ন আছে। তার মানে সাত আর তিন যোগ করো কত হয়? সাত আর তিন যোগ করলে দশ হয়, দশ কিন্তু বড়। এবার তার থেকে নয় বিয়োগ করো, তার দশ থেকে নয় বিয়োগ করলে এক হয় না? সে এক আমরা না দিয়ে শুধু পাশে যে এক্স আছে সে এক্স দেবো। হুম, এক্স মানে মনে করতে হবে সামনে এক আছে। এখন চিহ্ন কি? এই সাত আর তিন যোগ করে দশ, দশ তো বড়, দশের আগে যোগ চিহ্ন, তো এখানে যোগ চিহ্ন দিতে হবে, তো প্রথমে যোগ চিহ্ন দেওয়া লাগে না। তারপরে দেখো এই অঙ্ক এইটার ভিতরেও দুইটা যোগ চিহ্ন আছে, হ্যাঁ একটা হচ্ছে পাঁচ, একটা হচ্ছে চার, তাহলে চার আর পাঁচ যোগ করলে নয়, নয় কিন্তু বড়, নয় থেকে ছয় বিয়োগ করতে হবে, কত হয়? তিন হয় না? হ্যাঁ তিন হয়। তার মানে লিখবো থ্রি ওয়াই, চিহ্ন কি হবে? যোগ হবে। কেন? কারণ পাঁচ আছে যোগ করে নয় হয়ে গেছে, তো যোগেরটা তো বড় হচ্ছে, তাই এখানে যোগ চিহ্ন বসবে। এখানে তো তিনটাই যোগ, তার মানে যোগ চিহ্ন দিতেই পারি।
দেখো সাত আর দুই নয়, নয় আর এক দশ, এখানে হবে দশ জেড। এবার বিশ নম্বর অঙ্কটা দেখো, বিশ নম্বর অঙ্কেও কিন্তু তিনটা রাশি আছে। দেখো প্রথমে আছে কি X square plus X Y plus Z, তারপরটা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, তার মানে থ্রি লিখবো, তারপর এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ার লিখবো, minus two X Y plus three Z. সবসময় চেষ্টা করব অক্ষরের নিচে অক্ষর, সংখ্যার নিচে সংখ্যা। তারপরটা কি আছে two X square, two X square plus seven X Y minus two Z. এবার দাগ দিয়ে দেব। আচ্ছা এখানে দেখো, এখানে যে তিনটা সংখ্যা আছে, তিনটার আগে কিন্তু যোগ চিহ্ন আছে, কোনো বিয়োগ চিহ্ন দেখা যাচ্ছে না। যোগ করে ফেলি। দেখো দুই আর তিন পাঁচ, আর এখানে কত আছে তাহলে ওয়ান আছে, পাঁচ আর এক ছয়, তার মানে সিক্স হবে, সিক্স এক্স স্কোয়ার। একলা থাকলে সামনে ওয়ান ধরতে হবে। এবার এখানে দেখো, এখানে যোগও আছে বিয়োগ আছে, যখন যোগও থাকবে বিয়োগও থাকবে সেই ক্ষেত্রে আমরা একটু খেয়াল করব। এই যোগের পরে হচ্ছে কি সাত আছে, আর এখানে কত আছে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই মানে এখানে ওয়ান আছে, তার মানে সাত আর এই এক কত হয় আট হয়। দেখো আট থেকে বিয়োগ করবো হচ্ছে দুই, কত হয় আট থেকে দুই বিয়োগ করলে হবে ছয়, তাই লিখবো সিক্স এক্স ওয়াই। এখন চিহ্ন কি বসবে দেখো তো, বড় কোনটা হলো, যোগেরটা বড় হলো না, সাত আর এক আট, আট বড় হয়েছে, তার মানে যোগ চিহ্ন হবে। সবসময় খেয়াল করবা যে বড় সংখ্যার আগের চিহ্নটাই বসবে। এবার এখানে এখানে এই দুইটা যোগ আছে, যোগ করে ফেলো, দেখো এখানে থ্রি আর এখানে কি ওয়ান আছে, কারণ শুধু অক্ষর থাকলে সামনে ওয়ান ধরবো। তো ওয়ান আর থ্রি যোগ করলে ফোর, ফোরে ফোর কিন্তু যোগ আর বিয়োগ হচ্ছে টু, ফোর থেকে টু বিয়োগ করলে কি টুই হয়, তাই লিখবো টু জেড, চিহ্ন হবে যোগ, কারণ কি ফোর বড় ছিল, যখনই বিয়োগেরটা বড় হবে তখন কিন্তু বিয়োগ চিহ্ন দিব। একুশ নাম্বার দেখো, একুশ নম্বরে প্রথমটা আছে দেখো four P square plus seven Q square plus four R square. এবার তারপরে দেখো পি স্কোয়ার আছে, পি কোথায় যেখানে পি স্কোয়ার, তারপর প্লাস থ্রি আর স্কোয়ার, দেখো এটা কিন্তু নেই, তার মানে এখানে লিখতে হবে প্লাস থ্রি আর স্কোয়ার, আর এর নিচে আর হবে। তারপরে দেখো প্রথমে আছে এইট কিউ স্কোয়ার, এখানে এলোমেলো থাকলেও কিন্তু আমরা সাজায় লিখবো, এটা তিন নাম্বার রাশি, তার মানে তিন নাম্বার লাইনে হবে eight Q square, Q square এখানে আছে না, তখন এই লাইনে লিখবো, এখানে প্লাস দিয়ে এইট কিউ স্কোয়ার, ঠিক কিউ এর নিচে হবে। তারপর দেখো মাইনাস সেভেন পি স্কোয়ার, তাহলে P square minus seven P square, তারপর দেখো এখানে মাইনাস আছে, এবার মাইনাস দিলাম, এবার আর স্কোয়ার, এবার যোগ করে দিতে হবে। দেখো যোগ করছি, যোগ করার মাঝেও কিন্তু বিয়োগ চিহ্ন আসছে, তাই না? বীজগণিতের নিয়মই এমন, এখানে যোগও আসবে বিয়োগও আসবে।
এবার ভালো করে খেয়াল করো, দেখো এখানেও কিন্তু কি দুইটা সংখ্যার আগে কোনো যোগ দেখতে পাচ্ছি, এখানে দেখো দুইটা সংখ্যার আগে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে যোগ আছে। দেখো এখানে চার আর এখানে পি স্কোয়ার মানে কত, এখানে সামনে ওয়ান আছে, তার মানে চার আর এক কত, পাঁচ। এবার পাঁচ থেকে সাত বিয়োগ করব। এখানে সবসময় কি কোনো পাঁচকে পনেরো বা কোনো কিছু ধরা যাবে না, ঠিক আছে। এখানে যেমন ফোর আর এই ওয়ান যোগ করলাম, যোগ করে হলে কত, ফাইভ, ফাইভ এবার এখানে এসেছে সেভেন, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করতে হবে। হিসাব আছে সবচেয়ে বড় থেকে ছোট বিয়োগ করবো, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই হবে, তাহলে লিখবো টু পি স্কোয়ার। এবার কিন্তু চিহ্ন দেখো বিয়োগ হবে, কারণ যোগের দুইটা যোগ করে কিন্তু পাঁচ পেয়েছি, কিন্তু বিয়োগেরটা কিন্তু সাত, তাহলে সাত বড় হচ্ছে, তাই বড় সংখ্যার আগে চিহ্ন বসবে। এবার দেখো এখানে দুইটাই তো যোগ, তার মানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, আট সাত পনেরো কিউ স্কোয়ার। এবার এখানে দেখো এই দুইটা যোগ করো, চার আর তিন কত, সাত। এবার সাত থেকে আর, আর মানে কি ওয়ান বিয়োগ করতে হবে, তাহলে কত হবে, সাত থেকে যদি এক বিয়োগ করে ছয় হবে, তার মানে সিক্স হবে, সিক্স আর স্কোয়ার। এখানে কত কি চিহ্ন হবে, এখানে প্লাস চিহ্ন হবে, কারণ চার আর তিন সাত, সাত বড়, সাতের আগে যোগ চিহ্ন আছে, এই জন্য এখানে যোগ চিহ্ন দিব। বাইশ নাম্বার দেখো, বাইশ নাম্বারে প্রথমে যেটা আছে তুলে নিই, three A plus two B minus six C. এবার দেখো পরের রাশিতে প্রথমে আছে মাইনাস ফাইভ বি, তাহলে বির নিচে লিখতে হবে, তার মানে এখানে কি মাইনাস টুর নিচে ফাইভ, বির নিচে বি, ফাইভ বি। তারপর দেখো প্লাস ফোর এ, এখানে লিখবো প্লাস ফোর এ আর প্লাস থ্রি সি। এখানে দেখো এইট বি আগে আছে, তার মানে এইটার আগে কোনো চিহ্ন না থাকলে যোগ হয়, যোগ এইট বি, তারপরে minus six A plus four C. এলোমেলো থাকলে আমরা সাজায় লিখতে পারবো। হ্যাঁ, এবার দেখো এখানে প্রথমটা আর দ্বিতীয়টা এই দুইটাই কিন্তু যোগ আছে, কারণ এখানে কোনো চিহ্ন না থাকায় যোগ, এখানে যোগ চিহ্ন তো আছেই, আর নিচে কিন্তু বিয়োগ, তার মানে দুইটা যোগ করে ফেলো, তিন আর চার যোগ করলে হবে সাত, সাত থেকে বিয়োগ করতে হবে ছয়, কত হয়, এক হয় না? হ্যাঁ, এক মানে কি শুধু এ লিখলে হয়ে যাবে, এখানে আর ওয়ান লেখা লাগবে না, কারণ চিহ্ন কিন্তু প্লাসই হবে। এটা দেখো এখানেও কি দুইটার আগে যোগ চিহ্ন না, তো দুই আর আট যোগ করো কত হয়, দশ হয়, তাহলে যোগ হচ্ছে দশ আর বিয়োগ হচ্ছে পাঁচ, পাঁচ বিয়োগ করবো দশ থেকে, তাহলে কত হবে, পাঁচ হবে। এখানে ফাইভ বি, চিহ্ন হবে কি যোগ, কারণ কি বড় সংখ্যা দশ, দশের আগে যোগ ছিল সেজন্য যোগ চিহ্ন হবে। এখানে দেখো এখানে দুইটা যোগ আছে, তিন আর চার যোগ করলে সাত, সাত কিন্তু বড়, ছয় থেকে সাত বড় না, এই জন্য যোগ চিহ্ন হবে, আগে দিয়ে নিলাম। সাত থেকে ছয় বিয়োগ করলে কত হয়, এক হয়, সে এক মানে কি শুধু সি লিখলে হয়ে যাবে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।